আমু কালকে হঠাৎ করে তোর মামির সাথে কথা শেষ, বুঝছস নি? তো কথা শেষ করে লাইভে গেছি 4টা বাজে, কথা শেষ মানে কারেন্ট গেছে আর ওখানে, তো নেট নাই, তো ভাবলাম যে একটু লাইভতে ঘুরে আসি। তো লাইভে গেছি, লাইভে যাওয়ার পরে বরন্দর থেকে আসলাম, তোর ভয়েস দিলাম তো যে বরন্দর যাইতেছি, বরন্দর অফ করে দিয়েছি। তো বরন্দর থেকে আসার পরে মামু আসবে মানে ব্যথা, পায়ের তো প্রচুর ব্যথা, ওরে ব্যথা রে ব্যথা।
আর আসে নাই।
তো আমি সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
বলছি কথা হলো।
তো এরপরে কি হলো মামু, আমি আসার পরে মেসেজ দিয়েছে যে কী গো তোমার কোনো খোঁজ খবর নাই। আমি বললাম ফোনে কথা বলি, তোমার পরে ফোন দেবো।
হুম।
বলছে ঠিক আছে। এর ভিতর দেখি রাগে আমাকে ফায়ার। আমি কী রে,
তাই নাকি?
কয় আমারে ফোন দিবি না, হ্যান করবি না ত্যান করবি না, তোরা কইছি না ফোন না দিতে ব্লক করে তুমি হ্যান। কি হইলো কইবা তো কি হয়েছে? রাগী মানুষগুলো যে এতটা এবারে বুঝানটা মুশকিল মামু, রাগী মানুষদের কিন্তু বুঝান মুশকিল।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে এখন আমি তো ইয়ে করলাম যে আচ্ছা ঠিক আছে কি হয়েছে কও। কয় আমার ফোন কাইটা দিয়ে তুমি লাইভে গেছো ইয়ে করছো। আমি কি আশ্চর্য, আমি লাইভে গেছি এই 4 ঘন্টা আগে, আমি সেই লাইভে কখন গেলাম তোমার কাইটা দিয়ে ফোন কাইটা, আমি তোমারে বলছি আমি কথা বলতেছি, তো কথা বলা শেষ করে তোমার আমি ফোন দিব।
হ্যাঁ। হ্যাঁ।
তো কয় না তুমি কইছো যে তুমি লাইভে গেছো ফোন কাইটা দে।
হুম।
আমি কই না বাবা, আমি ফোন কাইটাতে লাইভে যাই নাই, আমি লাইভে গেছি এই কখন, তুমি দেখো কমেন্ট চেক করো বা সময় দেখো কত ঘন্টা ইয়ে আছে লেখা আছে, এটা বুঝাইতেই পারি না আমি। তো এর তো কোনো রকম করে রাতে বুঝাইলাম, বুঝাই টুজাই মনে কর যে রাগী মানুষগুলোর মামু এমনই মনে হয় ভাল লাগে, সত্যি ভাল লাগে, রাগ করলে তো ভাল লাগে, উল্টো পাল্টা কইব।
রাখলে ভালো লাগে, রাখলে ভালো লাগে।
মনে কর যে তোর মুখে যা আইব এটা আর ফিরাইতো না,
হ্যাঁ। যা তাই করছে, হ্যাঁ, সবই করছে।
সবই কইব। কিন্তু মনে কর যে আবার ভালোবাসাটা অস্থির, ওদের ভালোবাসা, রাগী মানুষের মন আসলেই সুন্দর হয়, অসম্ভব সুন্দর হয়।
এক মানুষের মন মানসিকতা ভালো।
কারণ রাগী মানুষগুলো আসলেই সুন্দর, এতটা সুন্দর হয়, এদের মনটা অনেক সুন্দর হয়। আমি তোর মামিরা যদি ভালো না বাসতাম বা তা তো বুঝতাম না। তো আল্লাহ আল্লাহ একটা মিলাই দিয়েছে মানুষ, রাগী একটা মানুষ তো হয়তো
খাবা না। আমার তোর মামি করছে, করছে তোমরা মা ওখানে কি করিচ্ছ, 11 দিনে কি হয়?
হইব আল্লাহ।
হ্যাঁ।